অদম্য, দুর্বার, লাগামহীন গতি। kalki two eight nine এইটের অশ্বমেধের ঘোড়া ছুটছে যেন বাধাহীনভাবে। না হলে রিলিজের মাত্র এক সপ্তাহের মধ্যে আয়ের অঙ্ক সাতশো কোটি ছাড়ায় ভারতের বক্স অফিসে একচ্ছত্রভাবে রাজ করছে প্রভাস আর দীপিকার অভিনীত এই ছবি। এক সপ্তাহে কত টাকা আয় করল ছবিটি? সাতাশে জুন মুক্তি পেয়েছে kalki two eight nine eight, আর রিলিজ করার পরেই বক্স অফিসে দাপট দেখাচ্ছে এই ছবি। সোমবার আসতে সেই ক্রেজ কিছুটা মন্থর হলেও এখনও বক্স অফিসে কর্তৃত্ব বজায় রাখছে kalki two eight nine eight. Report অনুযায়ী রিলিজ করার মাত্র চার দিনের মাথাতেই তিনশো কোটির গণ্ডি পেরিয়েছে ছবিটি। গত রবিবারেও বেশ খানিকটা বেড়েছে ছবির আয়। জানানো হয়, kalki two eight nine eight A D ছবিটি ভারতীয় বক্স অফিসে পঁচানব্বই কোটি টাকা আয় করেছে প্রথম দিনে। এর মধ্যে চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ টাকা আয় করেছে কেবল তেলেগু ভার্সন থেকেই। হিন্দি ভার্সনে এই ছবিটি চব্বিশ কোটি টাকা আয় করেছে। দ্বিতীয় দিনে অর্থাৎ শুক্রবার বক্স অফিসে এই ছবিটি মোট চুয়ান্ন কোটি টাকা ব্যবসা করেছে। এর মধ্যে পঁচিশ কোটি পঁয়ষট্টি লাখ টাকার ব্যবসা দিয়েছে তেলেগু ভার্সন। হিন্দিতে এই ছবিটি বাইশ কোটি পঞ্চাশ লাখের ব্যবসা করেছে এদিন। শনিবার বক্স অফিসে ছবিটি চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ টাকা আয় করেছে। এর মধ্যে তিরিশ কোটি পঁয়ষট্টি লাখ টাকা এসেছে তেলেগু ভার্সন থেকে, আর হিন্দির আয় ছাব্বিশ কোটি। অন্যদিকে রবিবার সেই আয়ের পরিমাণ বেড়ে হয় পঁচাশি কোটি টাকা। এদিন তেলেগু ভার্সনে এই ছবিটি ছত্রিশ কোটি আশি লাখ টাকা আয় করেছে, আর হিন্দিতে উনচল্লিশ কোটি টাকা। ফলে চার দিনে ভারতীয় বক্স অফিসে দীপিকা এবং প্রভাসের ছবির মোট আয় গিয়ে দাঁড়িয়েছে তিনশো দুই কোটি চল্লিশ লাখ টাকায়। Kalki two eight nine eight A D এই ছবিটির পরিচালনা করেছেন nag ashwin. ছবিতে মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছে প্রভাস, দীপিকা পাড়ুকোন, অমিতাভ বচ্চন, কমল হাসান, দিশা পাটানি প্রমুখকে। এটি একটি সায়েন্স ফিকশন থ্রিলার। এই ছবিটি তেলেগু, হিন্দি ভাষা ছাড়াও তামিল, কন্নড় এবং মালায়ালাম ভাষাতেও মুক্তি পেয়েছে। ভারতের বাইরেও এই ছবি একেবারে চুটিয়ে ব্যবসা করছে। জানা গিয়েছে, চার দিনে বিশ্বজুড়ে এই ছবির মোট আয় পাঁচশো কোটি টাকা বেরিয়েছে। ভারতের বাইরেই এই ছবি আয় ছুঁয়েছে তিনশো উনসত্তর কোটি পঞ্চাশ লাখের গণ্ডি। উত্তর আমেরিকায় একাই আয় করেছে পঁয়তাল্লিশ কোটি টাকা। ফলে চার দিনে সর্বমোট আয় গিয়ে দাঁড়িয়েছে ছশো একাত্তর কোটি নব্বই লাখ টাকায়। কল্কি সিনেমা রিলিজের দিন পিছিয়ে যাওয়া থেকে শুরু করে বেশ কিছু দৃশ্য নিয়ে নানান বিতর্কও শুরু হয়েছে, আর তা নিয়ে স্বাভাবিকভাবেই চিন্তা ছিল দর্শকদের মধ্যে। কিন্তু সেসব পিছনে ফেলে ছবির কলাকুশলীরা নানা মুহূর্তের সাক্ষী হতে যে মুখিয়ে ছিল তা নির্দ্বিধায় বলাই যায়। তবে আর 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 বা বাহুবলী টু এর মতো সিনেমার ব্যবসায়িক রেকর্ড ব্রেক করতে না পারলেও এখন বক্স অফিসে ধামাল করছে kalki two eight nine eight.
বিরাশি বছর বয়সেও অমিতাভ বচ্চনের অভিনয় এবং তার এনার্জি, প্রভাস দীপিকার পাশাপাশি বাঙালি অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়ের অভিনয় দক্ষতা বিশেষ নজর কেড়েছে দর্শক মহলে। সব মিলিয়ে এখন কল্কি ঝড়ে কাবু সিনেপ্রেমীরা। আপনি যদি ছবিটি দেখে থাকেন তবে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর যারা দেখেননি তারা সময় বের করে একবার দেখে আসতে পারেন। সঙ্গে আপনাদের অভিজ্ঞতার কথা শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।